আমার ছেলেরা থাকে, মুরিদেরা কয় বাবা চার ঘন্টা রাত, হ্যাঁ অনেক রাত আটটা বাজে কিন্তু সূর্য আছে। যা নিউজিল্যান্ডে যা, ফিনল্যান্ডে যা, আইসল্যান্ডে যা, দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না। তাহলে ওখানে কি এই আয়াত হয়? তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না? এইটা হলো জীবন সূর্য। ওয়া আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসি, সূর্য যখন ঢলিয়া পড়ে, ইলা দিকে গাসা কিল অন্ধকারের লাইলে রাতের, এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত, এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাতকে প্রতিষ্ঠিত করো। যদি করতে পারো দেখবা যে কি কোরআন ওয়াকিমুস সালাত লিদুলিকি শামসি জাগাসাকিল লাইলে ওয়া কুরআনাল ফাজরে, যদি এই সালাতকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআনাল ফাজরে, এবং ভোরের কোরআন, ভোরের কোরআন, কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে, কোরআনকে স্বয়ং মহানবী নিজে, এই সে যে কোরআনটা উদয় হবে, যেরকম ভোরের সূর্য দেখো না ভোরবেলায় তাকায় থাকুন যায় সূর্যের দিকে, কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার উপরে আইলে তাকান যাব না। এর জন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে তখন সে ভোরের কোরআন দেখে, তখন সে তা দেখতে পায় তার ভিতরে তাজাল্লি। কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল। এর জন্য কইছে ওয়া কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে, নিশ্চয়ই এই ভোরের কোরআন, ইন্না কোরআন আল ফাজরে ভোরের কোরআন, কানা মাসুদা হয় প্রমাণিত, ভোরের কোরআন কোরআন হয় প্রমাণিত। তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি? ফজরের নামাজ, হ্যাঁ গাছা কিল্লাইলে এশার নামাজ, আকিমুস সালাত, সালাত। এই সারা আয়াতের মধ্যে সালাত শব্দটা একবার আছে, কোরআন শব্দটা দুইবার আছে। কোরআন রে নামাজ বানায় থুয়া দিছে, কোরআন অর্থ কি নামাজ, তাই সালাত অর্থ কি মৌলভী? কয় নামাজ অর্থ বুঝানো হয়েছে, গ্রামার বুঝেন না। ও তাই নাকি মৌলভী? আমার কয় আপনি গ্রামার বুঝেন না, কোরআনের আরবি আর্টিকেল জানা এটা নামাজ সম্পর্কে বোঝানো হয়েছে। হয় কোরআন কি গ্রামার দিয়ে আইছে না দর্শন দিয়ে আইছে? কোরআন হলো আত্মদর্শন, কোরআন কি গ্রামার আর ব্যাকরণ রে? ভাষার লেগে ব্যাকরণ, ভাষার লেগে গ্রামার। ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয়, গ্রামারের দরকার হয়। কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার হয় না। যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি ব্যাকরণ আরই আগে শিখে নাই। হজরত বেলাল হ্যাঁ তো পড়াই জানেন না, তাই কোরআন শিখলো কেমনি? কোরআনকে দাঁড়ান করলে কেমনি? কিরে ওয়াইসাল কারনি জিন্দা কোরআন, জিন্দা কোরআন। তে এখন পঞ্চাশ ওয়াক্তের ইতিহাস দিয়া আল্লাহ রসুলকে ছোট করছে এরা, ঘোর চক্রান্ত। তোমরা আর তোমরা আছো মাশাল্লাহ, বারো বাড়ির ভাত খায় তো মোল্লার মাত নাটি চুকেছি, তোমাকেও শেষ। কারণ বিহাজ আলিমাম, হুজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত, হুজুর যেই দিকে আমিও সেই দিকে, নারায় তাকবীর আল্লাহ আকবার, বাস লাগাও। একবার চিন্তা করলো না যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই, তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে? হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না। এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই। আর সবচেয়ে মজার বিষয় হইল, নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারীর এই কিতাবে আপনি দেখবেন নামাজ দেয় আবু বকর সিদ্দিক রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই, ওমর রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই। তাও বকর সিদ্দিকের থেকে বেশি নামাজ কে শিখছে? যদি ওয়াক্তি নামাজে শিখে তো মাওলা আলী, আবু বকর, ওমর এগো থেকে তো বেশি কেউ শিখে নাই। তাহলে মাক্কি সূরায় আমরা সলাতের কথা পাই, সূরা মারেইস তেইশ নম্বর আয়াতে আল্লাহ জিনা হুম আল্লাহ সালাতি হিমদায়মু, তারাই মুসল্লি যারা দায়মি সলাতে দণ্ডয়মান, সর্বক্ষণ সলাতে দণ্ডয়মান, সর্বক্ষণ যারা সলাতে যুক্ত, মানে সর্বক্ষণ যারা রসুলের সাথে যুক্ত, সর্বক্ষণ যারা আল্লাহর সাথে যুক্ত, তারাই মুসল্লি। মানে মুসল্লি আরবি শব্দ, মুসল্লির বাংলা হইল যোগী। হিন্দুর গন্ধ হয় না, একটু শুদ্ধ ভাষা করলে সাধক, কিন্তু মুসল্লির বাংলা হইল যোগী। ইন্ডিয়ান হিন্দি ভাষা, হিন্দি ভাষা বলে যোগী, মানে আল্লাহর সাথে পরমের সাথে জীব যুগ হওয়ার চেষ্টা, যুগের ইয়ে কয় ওরা যোগ, এই যুগ হওয়ার চেষ্টায় আছে, এজন্য সলাৎ করতে আছে, বুঝছ? তাহলে এই নামাজের কথাটা দায়মিরে অস্বীকারী করলো, দায়মি সলাৎ লইয়া তার প্রয়োগ পদ্ধতি সকল কোরআন আছে, কিন্তু কয় না, কয় না, বুঝেই না কেন? আর যারা বুঝছে হ্যাঁ কিনা লইছে ও হাবিরে, ধুর এত কথা কয়ে কি করবেন, টাকা লন, গাড়ি লন, বাড়ি লন, কথা কেন না, আমাকেও কথা কন। ঠেলে খালি জান্নাতের ফ্যাসিলিটি কয়, কিন্তু জান্নাতে যে জামু কেমনে, শয়তান খেদামু কেমনে, হেই ডার কয় না। জান্নাতে কি খাবে এটা তো পরের বিষয়, শয়তান খেদামু কেমনে হেটা আগে কন। কারণ নামাজ পড়লে শয়তান যাইব গাতে, নামাজ যদি পড়লে শয়তান যাইতু, তাহলে শয়তান নিজেই তো নামাজ পড়ে।
আল্লাহকে স্মরণ করে না শয়তান? আল্লাহ জিকির করে না শয়তান? শয়তান যাইব বলে আদমের ধ্যান করলে, যে যত আদমের ধ্যান করবো হের থেকে শয়তান তত দুর্বল, তত ভাগিয়া যাইব, বুঝছা? এই আর কি। মানে আমাকে আদমের ধ্যান বাদ দিয়ে খালি আসেন আল্লাহর ঘরে যাই, আল্লাহর ঘরে যায় আল্লাহর দেখা পাই না, এইটি তো বড় আফসোস। এতদিন আপনার আচ্ছা আমার বাড়িতে তোমরা যদি মনে করো বছর বারো মাস আহ, বারো মাসে বারো দিন আহ, যদি একবারও দেখা না পাও তোমরা আর আমার বাড়িতে আইবে? আচ্ছা আমারে দেহ নাই, এই আমার ভাই বেড়াদার যদি না দেহ তাও তাইবে না। তা আমরা আল্লাহরে না দেখলাম ফেরেশতা তো দেহুম, আল্লাহর ঘরে কটা ফেরেশতা দেহুম না, হেও তো দেহি না। যাক শয়তান রে তো দেহুম, তাও নাই। কিন্তু আল্লাহর যে ঘর, আসল ঘর, এ দিল কাবা, এনে দেহ চাইয়া এনে তুমি পয়লাই দেখা হইব শয়তানের লগে। শয়তানে যখন কিক মাইরে খেদাই দিবে, দেখবা ফেরেশতারা একারাই গেছে। তানাজ্জালুল মালাইকাতি, আমি সব ফেরেশতা নাজিল করি, ওয়ার রুহ, চায়া দেখবা হৃদয় কাবাতে আল্লাহ বয়ে রইছে, বুঝছ? এলে শয়তান খেদাও আগে কিক মাইরা, তারপরে ফেরেশতাকে দেখবা, আল্লাহরও দেখবা, নিজেরও চিনবা যে তুমি আল্লাহময় হইয়া রইছ, তোমার থেকে আল্লাহ দূরে না, এতদিন তুমি আল্লাহ থেকে দূরে আসিলা। আল্লাহ আমার থেকে দূরে না, আমি আল্লাহ থেকে দূরে ছিলাম। কার লেগা? এই শয়তানের লেগা। এই শয়তানটাকে আমার নিজের ইচ্ছাটা, এই ইচ্ছাটাকে যখন কোরবানি করা পারছি, বাস আল্লাহ তার কইরা নিছে আমারে, আমার আর ভয় নেই।
খুব সহজ, কিছু অনেক কঠিন।
এই জন্য লটকানুরে ঝুলাইয়া ঝুলাইয়া রে টাঙ্গাইয়া টাঙ্গাইয়া রে মারিয়া ফালাইয়াছে, মানে কত যে পেশায় এরা। লটকানি, টাঙ্গানি, ঝুলানি একই তো জিনিস। এ এরা একটা শব্দ রে এইরকম বারোটা রকম করে কয়, মানুষ হয়ে যায় ডরাইয়া, না জানি কি। কাজেই পাঁচ ওয়াক্ত নামাজের দলিল আল্লামা জামাকসুরির তাফসিরে কাশাফ ছাড়া এর আগে কিউর কাছ থেকে পাওয়া যায় না।
নাম কয়ে দেওয়ার পরও খোঁজে না, তারপরেও বকবো। আবার কি খায়, তোর সব ভালো লাগে, তুই খালি পাঁচ ওয়াক্ত নামাজের কথাটা যে কস এটা ভালো লাগে না,
আইসো কইসা আমার।
তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, আশ্চর্যের বিষয়। তাই আমি বললাম আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাই, অল্প সময় পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত এক দেড় ঘন্টা হয়ে যায়, কিন্তু আল্লাহ তো কিছু সর্বক্ষণ নামাজ পড়তে। তা আমি তো সর্বক্ষণ যে নামাজ, দাইমি নামাজ, এই নামাজের কথাটা বলি, আমি তো নামাজকে অস্বীকার করি নাই ভাই। আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমি কোরআনে পাই নাই, কিন্তু নামাজ আছে, সেটা দায়মি নামাজ, সর্বক্ষণ নামাজ। এখন আপনি কোন তো চব্বিশ ঘন্টার নামাজ বড়, সর্বক্ষণের নামাজ বড়, নাকি দেড় ঘন্টার নামাজ বড়? কয় চব্বিশ ঘন্টার বড়। তো চব্বিশ ঘন্টা আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহর ধ্যানে খেলে থাকবেন, রসুলের ধ্যানে খেলে থাকবেন, এই সলাৎ করেন, তাতে আপনি পাপ থেকে বিরত থাকবেন, পাপ করবেন না। অনা আমারে উল্টা উদ্দেশ্যে ওই যে ভিলেন বানাইবার চায়, হ্যাঁ গো ব্যবসায় টান পড়ছে, কয় উনি নামাজ মানে না। আরে কেরা কইছে আমার মতো নামাজি কেরা আছে রে, এটা দেখা দিহি, তোরা যারা আইসস আয় না দিহি, কত হানি নামাজ পড়ছস তোরা দিহি। সলাৎ নিয়ে আমাদের কোনো মতভেদ নাই। আমাদের কথা হইল যে আমি কোরআন মাজিদে পাইছি দায়মির কথা, আমাদের মতভেদ হইল দায়মি আর ওয়াক্তি লইয়া, আনুষ্ঠানিক নামাজ আর হাকিকি নামাজ, এইটা লইয়া হইল মতভেদ। আমি তো নামাজ পড়তে কাউরে বারণ করি না, উল্টা আমি আমার মুরিদ গো কই সর্বক্ষণ সলাতে থাকবি। এই সর্বক্ষণ সালাতে থাকা কষ্ট দেখে অনেকে বই বাইগেও যায় যে ফাঁসুক তোই বালা, পাঁচুক তৈলে একদম নর্মাল হাবা গুবা মানুষ, এরা ঠিক থাকবো ই না। কিন্তু যারা নিজেকে চিনতে চায়, যারা রবের পরিচয় জানতে চায়, যারা আত্মশুদ্ধি করতে চায়, তাদের দায়মি সলাতের বিকল্প নাই। এর জন্য সলাৎ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, সলাৎ ছাড়া কেউ আত্মশুদ্ধি লাভ করতে পারবে না, সলাৎ ছাড়া কেউ নিজেকে ভালো মানুষ রূপে গণ্য করতে পারবে না। অহন ওরা কয় কি হুজুরে নামাজ মানে না, আমি নামাজ মানি না বললে এই যে এতক্ষণ বড় কথা কইতাছি, কি কইতাছি, আমার কথা শুনে এই যে এতক্ষণ শুনলো, এমন কোনো মার বেটা আছে যে খারাপ পথে যাইব রে, ডাকাইদের ভালো হয়ে যাওয়া লাগবো। এতে ভাঙ্গা আবার কয় কেমনে, তোমরা আহার আগে আমি যা কইছি। তো কাজেই বাবা গো, সলাৎ সব সময় রসুলকে সাথে নিয়ে করতে হয়। রসুল হইল ইমাম, তুমি হইল মুসল্লি। দেখো না মসজিদে ইমাম রে সাথে লয়ে করো না, ইমাম আগে যা করো তুমিও তাই করো। তখন কোরআনে কইতেছে সূরা বনি ইসরায়েলের একানব্বই নম্বর আয়াতে, আমি কিয়ামত দিবসে ও অনেক রাত হয়ে গেছে। আমি কিয়ামত দিবসে প্রত্যেক নফসকে তার ইমাম সহ ডাকুম। কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে। তখন বাবা গো, কিয়ামতের দিন হাসরের মাঠে আমাগো যে ইমাম সহ ডাকবো সেই ইমামটা কেরা? আমার মসজিদের ইমাম? তাহলে ওই ইমাম কি? তখন সোজা একটা উত্তর দেয়, আমাদের ইমাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা ঠিক আছে, তাহলে কোরআনের এই আয়াতের কি করবেন? আমি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আমার রসুল প্রেরণ করেছি আমার নিদর্শনসমূহ বর্ণনা করার জন্য। তাহলে মহানবী কইব আরবি, আমি তো কমো বাংলা, আরবি তো আমি বুঝবো না। যদি আমারে ডাকে তালিয়া যাবে রোহ জান্নাত, মোতালিবা করে খারাপ, আমার যে একটা পোলা আছে, তাল রো জান্নাত, হ্যাঁ রো জান্নাত, হ্যাঁ বুঝে না তো ওই যে জিনিস তারা। তখন কি করার লাগে তোর, জি জি বাবা যাচ্ছি। তাহলে।